মাহে রমজান শেষ হয়ে গেছে, কারা কারা তিরিশটা রোজা রাখতে পারছে একটু দুহাত তুলে আল্লাহরে দেখাও। আলহামদুলিল্লাহ, হাতটা নামাও। আল্লাহ এই হাতগুলোকে কবুল করো। ছোট্ট একটা আমল পড়া যায়, এই আমলটা অবশ্যই করবেন ভাইরা। যারা একটি মাস আমরা রোজা রেখেছি আলহামদুলিল্লাহ, এই রোজার যে কি পুরস্কার পাবো অনেকগুলো ওয়াজ আপনারা শুনে আসছেন। শুধু একটা কথাই বলে যাই, আল্লাহ পাক বিশ্ব নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছে, তিরিশটা রোজা যারা করেছে, একটি মাস যারা সিয়াম সাধনা করেছ, আল্লাহ বলে আমি আমার বান্দাদের সমস্ত পুরস্কারগুলো ভায়ার মাধ্যম দিয়ে দিব, ভায়ার মাধ্যমে দিব দিব। কিন্তু যারা একটি মাস রোজা রেখেছে, আমি আল্লাহ ওই সমস্ত বান্দাদের রোজার পুরস্কারটা আমি আল্লাহ নিজের হাতে দিব। আল্লাহু আকবার। চিন্তা করেছেন আপনি? আল্লাহ আপনার রব, আপনার প্রভু আপনার সামনে এসে আপনাকে পুরস্কার দেবে। সুবহানাল্লাহ। অন্য হাদিস আসছে, ওয়া আনা উযাবিহি, আমি রোজাদারদের পুরস্কার আমি আল্লাহ নিজেই হয়ে যাব। চিন্তা করেন তো, আমার রবকে আমি আমার সামনাসামনি দেখবো, এর চেয়ে কি পুরস্কার আর কিছু হতে পারে? যেমনটার কথা বলবো ভাইয়েরা আমার। আচ্ছা বলেন তো, এক বছরে কত দিন? তিনশো পঁয়ষট্টি দিন। তিনশো পঁয়ষট্টি দিনে হয় এক বছর। এবার ভালো করে কান্না খাড়া করে দিয়ে শোনেন, যারা রমজান একটি মাস রোজা রেখেছেন তারা এই শাওয়াল মাসের ছয়টা রোজা রাখবেন। কয়টা? শাওয়াল মাসের ছয়টা রোজা রাখবেন। মেয়েরা কয় সাক্ষী রোজা, কিসের রোজা? না, বলে শাওয়াল মাসের রোজা, সাক্ষী রোজা না, শাওয়াল মাসের রোজা। প্রশ্ন করবেন, হুজুর গো, এই শাওয়াল মাসের ছয়টা রোজার কথা কেন বললেন? নবীজি বলেন, যারা রোজার মাসে একটি মাস রোজা রেখেছে, এই শাওয়াল মাসের যারা ছয়টা রোজা রাখবে, আল্লাহর নবী বলে ওই ব্যক্তির আমল নামায় এক বছর রোজা রাখলে যে সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় লিখে দিবে। যদি কোনো মানুষ মনে করে যে আমি আমার সারাটা বছর আমি রোজার মধ্যে কাটিয়ে দিব, সে রোজার এক মাস সিয়াম পালন করবে এবং শাওয়াল মাসের ছয়টি করবে। ছোট্ট করে একটু বলে দেই, আল্লাহ পাক কত চমৎকার করেন নবীর মাধ্যমে বলেছেন, মান জা বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা। আল্লাহর কোন বান্দা বান্দি যদি একটা ভালো কাজ করে, এই একটা ভালো কাজের জন্য আল্লাহ পাক তার আমলনামায় দশটি ভালো কাজের সওয়াব লিখে দেয়। এবার আপনি তিরিশকে দশ দিয়ে গুণে দেন, তিনশো দিন। কয়দিন? কয়দিন? তাহলে তিনশো দিন যদি চলে যায়, আর থাকে পঁয়ষট্টি দিন। এই শাওয়াল মাসের ছয়টা রোজা রাখবেন, তাহলে ছয় দশে ষাট, তিনশো ষাট, বাকি থাকে কয়দিন? পাঁচ দিন। এই পাঁচ দিন রোজা রাখা হারাম, রোজা রাখার কোনো প্রয়োজন নাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
ডান কাঁধে একটা ফেরেশতা আছে, বাম কাঁধে একটা ফেরেশতা আছে। এই ডান কাঁধের ফেরেশতা শুধু ভালো ভালো নেকির আমলগুলো লেখে, বাম কাঁধের ফেরেশতারা শুধু খারাপ কাজের আমলগুলো লেখে। কথা বলো ঠিক কিনা? এই ডান কাঁধের ফেরেশতা এর কলম এক দুই তিন চার পাঁচ সাত আট নয় এগুলো লেখে না, এর কাছে কোনো এক থেকে নয় সংখ্যা বোঝে না। তার মানে বোঝা যায় যেহেতু এই ডান কাঁধের ফেরেশতারা ভালো কাজ লেখে, একটা ভালো কাজ করলে এক লিখতে পারে না, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় লেখে না। একটা ভালো কাজ করার সঙ্গে সঙ্গে এই ফেরেশতারা দশটি ভালো কাজ লেখার সওয়াব লিখে দেয়। তাহলে শাওয়াল মাসে রোজা কি রাখবো? রাখবো? রমজান সম্পর্কে কথা বলার সামনে সুন্দর সুন্দর কথা আছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন ভাইরে। ছোট্ট একটি আয়াত আমি পড়েছি, আয়াতটা সরল বঙ্গানুবাদের দিকে চলে যায়। সরল বঙ্গানুবাদ চলে যাওয়ার আগে এই আমলটা কি মনে থাকবে না ভুলে যাবেন? শাওয়াল মাসের কয় রোজা? কয় রোজা কখন কিভাবে করবেন জানার দরকার আছে না নাই? কখন কিভাবে? তাহলে শোনেন কখন কিভাবে করবেন। শাওয়াল মাসের যে তিরিশটা দিন আছে, এই তিরিশ দিনের মধ্যে আপনার ইচ্ছা মতো যে কোনো দিন আপনি রাখতে পারেন। টানা ছয় দিন রাখতে হবে এমনটা নয়। একটা রাখার পরে যদি তিন দিন বাদ দিয়ে আবার একটা রাখেন, আবার তিন দিন বাদ দিয়ে আবার একটা রাখেন, কোনো সমস্যা নাই। পরিষ্কার কথা, যেভাবে রমজান মাসে রোজা রাখছেন সেইভাবেই এই রোজাগুলো রাখবেন। সেহরি খাবেন, ইফতারি খাবেন, সবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখবেন। তবে এই তিরিশ দিনের মধ্যেই যে কোনো ছয় দিন আপনি রোজা রাখবেন, কোনো সমস্যা। অনেকে চিন্তা করে হয়তো ধারাবাহিকভাবে টানা ছয় দিন রাখতে হবে, জি না, আপনার ইচ্ছা মতো যে কোনো ছয় দিন রাখবেন। যদি রাখেন তাহলে আল্লাহ পাক আপনার আমল নামায় তিনশো ষাট দিন রোজা রাখার সওয়াব আল্লাহ পাক দান করবেন। সকলে বলেন আমিন।